الله أكبر الله যে দেখুন নীলিমায় উঠছে সূর্য কেটে যাবে পৃথিবীর সব জুলু আসবে ধরায় সেই সোনালী সমাজ আলোময় সরণালী সেই খেলাফা যে দেখুন সূর্য কেটে যাবে পৃথিবীর সব জুলু আসবে ধরায় সেই সোনালী সমাজ আলোময় সরণালী সেই খেলাফা বিজয় নিশা মুক্ত আকাশে বাতাসে বাতাসে শুধু তাকবীর ভাসে শতমত যত আছে হয়েছে দেখ আয় ইনসব ছড়াবে যে দুনিয়াময় বিজয় নিশানোর মুক্ত আকাশে বাতাসে বাতাসে শুধু তাকবীর ভাসে শতমত যত আছে হয়েছে দেখ সাফ ছড়াবে যে দুনিয়া দিকে দিকে আজ শুধু বিজয়ের ঘ্রাণ দিকে দিকে আজ শুধু বিজয়ের ঘ্রাণ ডেকে যায় ডেকে যায় সবুজ প্রভা যে দেখো নীলিমায় উঠেছে সূর্য কেটে যাবে পৃথিবীর সব জুলুমাত আসবে ধরাই সেই সোনালী সমাজ আলোময় স্বর্ণালী সেই খিলাফা আজাদের সুরে সবে বাজবে ধরাতে শান্তির সুবাতাসে বয়ে বয়ে যাবে কোরআনের হুকুমত গড়বে আবার পথহারা মুক্তির সন্ধান পাবে চোখে চোখে আর কভু জমবে না জল দিকে জাগবে সকল মুছে দিকে অন্যায় সব বিচার কোরআনের রাজ ফের আসবে আবার চোখে চোখে আর কভু জমবে না জল দিকে দিকে মাঝ লুম জাগবে সকল মুছে যাবে অন্যায় সব বিচার কোরানের রাজ ফের আসবে আবার ভুলে যাবে সব আধারে রেদি ভুলে যাবে সবে সব আধারে রেদি আসবে সকাল কেটে আঁধারে রা যে দেখো নিলিমায় উঠেছে সূর্য কেটে যাবে পৃথিবীর সব জন মাত আসবে ধরায় সেই সোনালী সমাজ আলোময় স্বর্ণালি সেই খিলাফা